নমস্কার, সুপ্রভাত। আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। আমার নমস্কার নেবেন। ঘুগনি রান্না করব। ঘুগনির কলাই, মটর কলাই ভিজিয়ে রেখেছি এবং পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো বেটে নিচ্ছি। সবগুলো একসঙ্গে বেটে নিলাম। হলুদ গুঁড়ো মশলাতে মেখে নিচ্ছি, নুন মশলাতে মেখে নিচ্ছি। মটর কলাই রাত্রিবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম এই মটর কলাইগুলো। তারপর প্রেসার কুকারে পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি। নরম হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে মটর কলাই সেদ্ধ। তারপর পনির দিচ্ছি। পনিরগুলোকে সাইজ করে কেটে নিচ্ছি। পনির দিয়ে মটর দিয়ে ঘুগনি রান্না করছি। কড়াই গরম করে নিচ্ছি, সর্ষের তেল গরম করছি, বেশ ভালো করে গরম করে নিচ্ছি সর্ষের তেল। তারপর মশলা কষে নিচ্ছি নেড়ে চেড়ে। বেটে রাখা মশলা ভেজে নিচ্ছি, যতক্ষণ কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ ভেজে নিচ্ছি। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। পনিরগুলো ছেড়ে দিচ্ছি মশলার মধ্যে। পনির এবং মশলা এখন একসঙ্গে কষে নিচ্ছি নেড়ে চেড়ে। আর মটর কলাই সেদ্ধ করেছি, মটর কলাইগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিতে হবে পনির এবং মটর কলাই। পনির এবং মটর কলাইয়ের ঘুগনি রান্না করছি। লুচি সঙ্গে, পরোটার সঙ্গে, রুটির সঙ্গে খুব সুন্দর খাওয়া যাবে পনির মটর কলাই ঘুগনি। তারপর জল দিলাম, এক চামচ ঘি দিচ্ছি, গাওয়া ঘি ঘুগনিতে। এইভাবে ঘুগনি রান্না করে নিলাম। পনির দিয়ে মটর কলাই দিয়ে ঘুগনি রান্না করে নিলাম। নেড়ে চেড়ে নিতে হবে। পনিরের এই ঘুগনিটা খুব সুন্দর স্বাদের হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ঘুগনি রেসিপি। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন।